বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 72 73টা দলে ভাগ হয়ে যাবে। বনু ইসরাঈল 72 দলে ভাগ হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাফিন ওয়া সাবি' সাবি'ন মিল্লা। আমার উম্মত 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন নার প্রত্যেকটা দলে যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটা মত দল ছাড়া। ক্বীলা মান হিয়া ইয়া বলা হলো তারা কারা হে আল্লাহ রসুল সল্লুল্লাহ ও নেবেজি বললেন ম্যা ন আলাইহি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছি আর দুভাগ বলছি ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে ম্যা আলাইহি ও আজ আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলক দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পরে নাই আল্লাহ বিধানের আনুগত্য করেনি আর একটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ্পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন্নাল্লা লা ইয়া উফেরু আইয়ো ওয়া উফেরু ম্যা বলছেন আমি শির ছাড়া অন্য যে কোনো গুনা যাকে ইচ্ছা ক্ষমা করে দেবো আল্লাহ্ক বলছেন আমি আল্লাপাক শিরকের গুনা মাফ করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাহবাক মাফ করে দিবেন ইনশাল্লাহ আল্লাহবাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দিব ইনশাল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রবুর আলেবিনের কাছে ক্ষমা আছে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয় সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবো করেছেন সম্পদ করেছেন কাউকে প্রতি জুলুম করেছেন গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজুতার হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার জিবোধ করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল এই এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরেও থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবেনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল ছিল না না আমার রংপুরের এই জায়গায় তো আগে শহর তাই এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করল কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহবাক হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহবাক সততা দেখবেন আল্লাহবাক তাকে হেদায়ত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিক ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও ও জাহান নামেই যাবে নাওয়াজ যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ পাক তো রহমানুর রহিম নন শুধু আল্লাহ পাক ন্যায় বিচারকও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক শুধু রহমানুর রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে কঠোর শাস্তিদাতাও বটে এবং আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ পাক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমান রহিম কোন অর্থে আল্লাহ পাক চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়েত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রাহিম ছাড়া কোনো সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের নামের পথে হাঁটবে তখন আল্লাহ পাক কে আমরা দোষ দিতে পারবো পারবো না তো আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে আমাদের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম তেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কী জন্য তো এত কঠিন শাস্তি দিবেন জাহান্নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে তেয়ামতের দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয় নাই কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত তেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কি আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে সার এই জন্যই কি আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাত করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতে প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কে আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাৎ করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাৎ করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাৎ করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাৎ করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক আইন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর রদিয়াল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার ওমর রদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছেন আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসবে সেই সাহাবী তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর রাজি আল্লাহ আনহু বলছেন আমিরুল মোমিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন হে লাঠি নাও হ্যাঁ দা সদরি ইন আরত এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও আল্লাহ মাঠুম বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি মমিন আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম ওমর ইবুল খতাব তিনি বলছেন যে আল্লাহও তোমাকে মাফ করে দিন সুফান এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যান পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সালাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গীবত করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাৎ করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমলনামায় দিয়ে দাও পাওনা তাদের এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমলনামায় যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান্নামে নামে ওরা চলে যাবে জান্নাতে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম নাসিহাত আল্লাহ রবুল আলমিন এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় শিরকের পাপ থাকবে কিসের পাপ থাকবে কারণ পাক বলেছেন সিরিক ছাড়া যে কোনো গুণা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবিসাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহাক তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ অক্ত পড়ি পাঁচ অক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নাকি পাবেন ইনশাআল্লাহ আর এই উম্মতের যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ এটা বলে দিয়েছেন কিন্তু গুণা একটা করলে একটাই পাবেন একটা গুনা করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুর আল কমিল পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা আয়াত পড়ে নিয়ে ঘুমায় বা মাগরীবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরিবে পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সাল্লাম বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি দেওয়া হবে আরেকটা আদিয়া হচ্ছে এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাল্লাহ আল্লাহ তাকে মাফ করে দিব আর এই সুরানিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহাক বলছেন ইন আল্লাহির আল্লাহাক শিরকের গুনা মাফ করেন না ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা ইয়াশা এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে পাক পরম করুণময় অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসরায়েলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে তওয়া করা যাবে কি না খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক একশ্রিন আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিশোর ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ খুঁজছে সে বললো হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে তবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ তবার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নিবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্নাতে কে জাহান্নামী ফেরেশতাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন রুখ নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাত দিয়ে চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ আল্লাহবুল্লা আলামিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি না যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশ দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাকে এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের এক্সেস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাপাকে মার্সি দয়া কত প্রশস্ত আরেক ব্যক্তি ছিল সে ব্যবিচারিনী ব্যক্তি না সে মহিলা সে ব্যবিচারিনী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌন কর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দিই আমার দেহ আমার সিদ্ধান্ত নাগুজিবিল্লা তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপি ছিল মৃত্যুর সময় সে তার থেকে ওসিয়ত করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করলো এই ব্যক্তির আকিদা দাকি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু কুফুরি আকিদা তাই নাকি পুনরুত্থানে বিশ্বাস না করে এটা কুফুরি নয় কি ইমানের ছয়টা পিলারে একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহবাক সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও বাইদ ওই সাগরের পরে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে আল্লাহ পাক তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই জনপদের লোকেরা আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শোনে ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাপাকে এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছো তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিন খাসিয়ে থেকে ইয়ারব্বে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছি না আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহবাক বললেন আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছেন আর দুজন ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপিরিয়র হয়ে গেছি মাসাল্লাহ জুমার নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দিই সুযোগ পেলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা আমরা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহওয়ালা মানুষ আর একজন হচ্ছে যে আল্লাহর দিনে খুব একটা পরোয়া করে না এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে তো একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ এই দুজনকে জীবিত করলেন জীবিত করে বললেন কে তোমাকে ইতিয়ার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান নামে দিলাম যাও যার মনের মধ্যে জাররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং রিয়াটা এত সূক্ষ্ম যে অন্ধকার রাতের কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে এটা যেমন সূক্ষ্ম এবং অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইওয়া এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ আপনাদের বোঝার তো দান করো শির্কের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন আল্লাহ পরম করুণাময় অসীম আল্লাহ পাক সমস্ত গোরা মাফ করতে পারেন এর মানে এই নয় যে গোনার এক্সেস দেওয়া হচ্ছে লাইসেন্স দেওয়া হচ্ছে এমনটা নয় আল্লাহ পাকে দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসেন বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের ব্যক্তি সত্তাকে নয় আপনার আত্মাকে নয় আপনার অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক আল্লাহ রব আলমিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্য তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন তখন তার কাছে কষ্ট পাবেন এর বাইরে একটা ভালোবাসা থেকে ডিভাইন আল্লাহ পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরো ছায়ায় ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা মহামেলাত আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য এটাই হচ্ছে তাওহিদের চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মা আরেফত বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহ কাছে আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় বলেছেন জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে নাও তোমার যদি ফিতার প্রয়োজন হয় চেয়ে জুতার আল্লাহর কাছে চেয়ে নাও কারোর কাছে চেয়েও না আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবী বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর রহমান বিনাউফ তিনি বলছেন আরিনী আইনাস্ত আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লার প্রতি তাওয়াক্কুল করে জায়রতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছে আল্লাহর হয়ে যাল শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সবকিছু আপনার অনুকূল ইনশাল ইন্না সোলা আতি ও নুসুকি ওয়া মা ওয়া ম্যা মা আছিল ইল্লাহ এই কনসেপ্টে আসেন ইব্রাহিম আলী ইসলাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যুর সব কিছু আল্লাহর জন্য তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পটে চলতে আপনি বাধা পান বিপত্তি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বা লা মুসিবত আসে আপনার মুখে হাসি থাকবে আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্যে আল্লাহ এগুলোর প্রতিদান দিবেন ইনশাল্লাহ এবার আসেন আরেকটা পয়েন্টের সঙ্গে আমি আলোচনা শেষ করতে চাই

ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قوله اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر الحمد لله جابو ديو پرشون شعبون گونوغان اكمت المهيان غوريان الله رب العالمين الجنة جي الله سبحانه وتعالى نازل قرطن الشر مهابشر الشاي مهابشر القرآن الكريم যে আল্লাহ পাক আমাদেরকে আজকে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দান করেছেন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন মোহাম্মদ সাল্লাসাল্লামের উম্মাহ হওয়ার সৌভাগ্য দান করেছেন সকলেই সুব্রিয়াদের করি বলি আলহামদুলিল্লাহ অগণিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী হাসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি আল্লাহ সাল্লি আলহ মুহাম্মদ আল্লাহ বারিক আল মুহাম্মদ সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলাকুল্লি হাল ওফিকুল্লি মেকান আমরা পবিত্র জুমার দিনে আছি আল্লাবাক জুমার দিনে ক্ষুদাহ শ্রবণ এবং সলাত আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে সকাল সকাল মসজিদে আসে এবং পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের কাছাকাছি বসে মনোযোগের সাথে খুদবা শ্রবণ করে ক্ষুদ্বা চলাকালীন সময়ে কাউকে কষ্ট দেয় না এমন কি কেউ যদি কথা বলে তাকে এটাও বলবে না যে চুপ করো এবং ইমামের সাথে নামাজ শেষ করে ডাবি সাল্লাহ বলেছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজার দেয়া হবে এই বিশাল নেকিটা নষ্ট হয়ে যাবে যদি খুব চলাকালীন সময় আমরা কথাবার্তা বলি মোবাইলে ব্যস্ত থাকি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি ও ফটো শোষণ করতে থাকি ইত্যাদি অন্যকে কষ্ট দিই আপসে কথাবার্তা বলি তাহলে এই পুরো নষ্ট হয়ে যাক দেখবেন এটা বলে দেওয়ার পরেও কিছু মানুষ কথা বলবে এই কাজ করবে আল্লাপাক বাক স্যার কিছু মানুষ সম্পর্কে আমি হৃদয় দিয়েছি উপলব্ধি করে না শ্রবণ ইন্দ্রিয় দিয়েছি শুনবে না ওয়েল আহ হুম অ্যা আই ইউনুন ল্যা ইউ বিসির চোখ দিয়েছি দেখবেন না আল্লাহ বলেছেন এমন কিছু মানুষের কথা এবং তাদের বিষয়ে আল্লাহ বলছেন উল্যা এ কে ল্যান এরা হচ্ছে গবাদি পশুর মতো জাস্ট লাইক ক্যাটলস গবাদি পশু জন্তু জানোয়ারের মেত বেল হোম আদল বরং তার চৈতেও নিকৃষ্ট ও উইলা এ কে এরা হচ্ছে রাফেল সম্প্রদায়া আল্লাহ পাক এদেরকে দিয়েই জাহান্নাম পূর্ণ করবেন ওয়েলকট জরআনে আরি জাহান্নামে ক্যাথি রোমিনাল জিনেওয়ালিন্স প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব অপরাধ এটাই চোখ দিয়েছি দেখে নাই কান দিয়েছি শোনে নাই হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এটাই অপরাধ আর সহি বুখারেম মধ্যে চারবার একটা হারিস এসেছে যে পাক আদম আলী ইসলামকে ডাকবেন কেয়ামতের মাঠে এবং বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম বলবেন জন হে আল্লাহ আল্লাহ বলবেন প্রতি জনকে জন্য আলাদা করে দাও যদিও এই উম্মতের বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে ইনশা আল্লাহ বা জান্নাতিদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবী সাল আলী হাসাল্লাম বলেছেন যে আমার উম্মত বাহাত্ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে বানুইস রয়িল বাহাত্তর দলে ভাগ হয়েছিল ও দফতারি হুমতি আলা সাল মিল্লা। সবে সবে আইনা মিললে আমার উম্মত তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে কুল্লু হুমফিন না আর প্রত্যেকটা দলই যাবে যাহার নামে ইল্লা মিল্লে তেন ওয়াহিদা একটা মতো দল ছাড়া তীলে মেনহিয়া রসুল্লাহ বলা হলো তারা কারা হে আল্লাহ রসুল সল্লুল্লাহ ওয়া আলি হাসাল্লাম নেবেজি বললেন ম্যান আলাইহি ওয়া হারাদি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আসে দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই একটাই দলিল যে